অফার রাখবেন কি স্পেশাল?
আজকে অফার রয়েছে, এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন এর দাম রয়েছে মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে, পঞ্চাশ টাকা, অনলি ফর পঞ্চাশ টাকা।
কি বলছেন, পঞ্চাশ টাকা?
এই শাড়িটা দেখছেন এটার দাম রয়েছে মাত্র সত্তর টাকা, অনলি ফর সত্তর টাকা রয়েছে।
সত্তর টাকা দাদা,
এটার দাম রয়েছে মাত্র সত্তর টাকা। ভিডিওটা একদম একদম এই যে দেখতে থাকুন কত ধরনের কোয়ালিটি রয়েছে, মাত্র মাত্র পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
এত কমে গেছে দাম। হুম
তো এরকম ভিডিওই আপনারা দেখছেন।
হুম
তো আজকে আমি যে কোয়ালিটিগুলো দেখাবো পঞ্চাশ থেকে একশো টাকা, দুশো টাকা, দেড়শো টাকার মধ্যে যে কোয়ালিটিগুলো দেখাবো, আসলে পরে সেই কোয়ালিটি পাবেন, এবং কি যারা আসতে পারবেন না তাদেরও তারাও নিতে পারছেন কিন্তু, ঠিক আছে।
হুম তো আপনার Shop name আর অ্যাড্রেসটা বলুন।
তো আমার অ্যাড্রেস রয়েছে santipur Gobindapur কাজীবাড়ি মাঠের নিকটে। তো আমার Shop name রয়েছে Dutta saree kuthir, আমি রয়েছি Amit Dutta. মূলত সবাই চেনে, নতুন করে পরিচয় করার কিছু নেই।
হুম
তো আজকের ভিডিওটা সাথে থাকুন, সব ধরনের কোয়ালিটি দেখিয়ে দেবো, যেরকম আমি কম রেঞ্জের মধ্যে তেমন হাই রেঞ্জেরও কোয়ালিটি দেখিয়ে দেবো, সবকিছু পেয়ে যাবেন। যে এখন যেটা চলছে যে আপনাকে ফোন করলে বলবে দাদা নাই, স্টক শেষ হয়ে গেছে, এরকমটা হবে না, এরকম প্রতারণার মধ্যে যাবেন না। তো Dutta saree kuthir মূলত প্রত্যেকটা সময় জানেন যে যেটা যেমনটা বলবে সেম টু সেম টু দাম, সেই দামেই পাবেন কিন্তু।
একদম। হুম
তো আজকে মূলত আমি কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম
আমাদের কাছে যেমন বলেছিলাম পঞ্চাশ টাকা থেকে, অবশ্যই পঞ্চাশ টাকায় কিন্তু পাক্কা বারো হাত কালার গ্যারান্টি মাল পাবেন। অবশ্যই কিন্তু ভিডিওটা সাথে থাকতে হবে। আজকের ভিডিওটা আপনি দেখছেন মানে আপনি কিন্তু একটা বিজনেসের সাথে বিজনেস করতে চাইলে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে হবে। এই যে শাড়িটা দেখছেন অল ওভার এরকম বেনারসি ওয়ার্কের মধ্যে যাবে, দাম রয়েছে মাত্র একশো কুড়ি টাকা, অনলি ফর একশো কুড়ি টাকা।
একশো কুড়ি।
এটা কিন্তু কোনো রকম কালার উঠবে না এবং কি টেনে ছিঁড়তে পারবেন না। এটা এরকম জরির ওয়ার্কের মধ্যে যাবে, অল ওভার এরকম জরি ওয়ার্কের মধ্যে যাবে, দাম রয়েছে মাত্র একশো কুড়ি টাকা।
আচ্ছা।
অবিশ্বাস্য মনে হচ্ছে তো অবিশ্বাস্য হবারই কথা, কিন্তু এটা Dutta saree kuthir মূলত প্রতিটা সময় দিয়ে এসছে এবং যেটা বলে ভিডিওর মাঝখানে সেম টু সেম আপনি পাবেন।
হুম
ভিডিওটা সেভ করে নেবেন, স্ক্রিনে নাম্বার শো করছে, কল করবেন, কিভাবে পাবেন না পাবেন ফুল গাইডনেস করে নিচ্ছে কিন্তু। এছাড়া অমিত দাকে কিন্তু মূলত সবাই চেনে, ব্যবসার জগতে ব্যবসা করতে গেলে সব ধরনের কোয়ালিটি, সব ধরনের ভ্যারাইটি।
হুম
এই যে দাম রেখেছি মাত্র একশো কুড়ি টাকা, অনলি ফর একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
ফ্রেশ শাড়ি থাকবে, কোনো রকম কাটাছেড়া যাবে না। যদি কোনো মাল কাটাছেড়া বেরোয় সে মালটাও রিটার্ন করতে পারছেন। অল ওভার কিন্তু এরকম জরি ওয়ার্কের মধ্যে যাবে, অল ওভার জরি ওয়ার্কের বিভিন্ন ধরনের টাইপের বিভিন্ন কোয়ালিটির মধ্যে পাবে। এই দাম রয়েছে মাত্র একশো কুড়ি টাকা থেকে। আজকে কিন্তু সব ধরনের কোয়ালিটি Dutta saree kuthir মূলত পেয়ে যাবেন। এই যে দাম রয়েছে মাত্র একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা এক।
যারা কোয়ান্টিটি ওয়াইজ নেবে তাদের ক্ষেত্রে কিন্তু দাম অনেকটাই কমে যায়, মানে অনেক
হুম মানে যে দাম আপনি বলছেন সেই দামে তারা সেল করতে পারবে।
একদম একদম বাড়িতে বসে হোলসেল করতে পারবেন। আমি যে রেট বলছি ওই রেটেই আপনি বাড়িতে বসে হোলসেল করতে পারছেন।
হুম
এছাড়াও কিন্তু এগুলো কিন্তু কোনো বাচ্চাদের আইটেম না, মানে ছোট হতে পারে একশো কুড়ি টাকা মানে ছোট, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই।
হুম হুম
মানে পাক্কা বারো হাত মাল হবে এবং কি দাম রয়েছে একশো কুড়ি টাকা, কালার গ্যারান্টি। কোনো মাল যদি কাটা ছেড়ে বেরোয় সে মালটাও রিটার্ন করতে পারছেন। দাম রেখেছি মাত্র একশো কুড়ি টাকা, অনলি ফর একশো কুড়ি টাকা। কত সুন্দর সুন্দর কাজের মধ্যে যাবে কিন্তু, বিভিন্ন টাইপের মধ্যে বিভিন্ন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। দাম রেখেছি মাত্র একশো কুড়ি টাকা, বিভিন্ন রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। মানে আমার এখানে কিন্তু শাড়ি শুরু রয়েছে মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা থেকে, অবশ্যই বারো হাত।
তাও বারো হাত।
এছাড়াও কাটা ছেঁড়া বেরোবে, মাল রিটার্ন করতে পারবেন। কোনো মাল যদি ইউজ করার পরও কালার উঠে যায় সে মালটাও রিটার্ন করতে পারছেন। Dutta saree kuthir মূলত কিন্তু প্রতিটা সময় যেটা বলে যেটা দিতে পারবে সেটাই ভিডিওর মাঝখানে তুলে ধরে, কিন্তু কোনো রকম কিন্তু প্রতারণার ফাঁদে পা দেবেন না, ঠিক আছে।
একদম।
এখন যেটা চলছে সেই ফাঁদে কিন্তু পা দেবেন না। এটা কিন্তু পাক্কা বারো হাত শাড়ি হতে চলেছে, এবং কি ইউনিক ডিজাইন, মানে পুজোতে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই বলবো দত্ত শাড়ি কুটির সাথে ভিজিট করতে পারবেন। কিরকম কি বিজনেস শুরু করবেন, কত টাকা মার্জিন লাগছে, খুবই অল্প থেকে অল্প পুঁজি নিয়ে আপনি বিজনেস স্টার্টিং করতে পারবেন। এছাড়াও ফুল গাইডনেস দত্ত শাড়ি কুটিরের স্টাফরা করে নিচ্ছে কিন্তু।
হুম।
ফুল বারো হাত থাকছে, কত সুন্দর ডিজাইন, মানে প্লেনের মধ্যে যাচ্ছে না কিন্তু, এরকম এমব্রয়ডারি, এটা কিন্তু কোনো প্রিন্টের মধ্যে নয় যে প্রিন্ট উঠে যাবে বা ভয়েল শাড়ি এমনটা নয় কিন্তু, পিওর কোয়ালিটি।
একদম।
মানে দত্ত শাড়ি কুটির মূলত প্রতিটা সময় এ কোয়ালিটি কম রেঞ্জের মধ্যে বিভিন্ন টাইপের শাড়ি, বিভিন্ন টাইপের শাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। অবশ্যই স্ক্রিনে নাম্বার শো করছে, কল করবেন, ফুল দেখিয়ে দেওয়া হবে। এই কত সুন্দর সুন্দর এগুলো কিন্তু স্টোনের কাজ রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে যাবে, কোনো কিন্তু প্রিন্টের নয় বা উঠে যাবার ভয় নেই কিন্তু।
একদমই তাই।
যেটা যা দেখাচ্ছি ভিডিওটা সেভ করে নেবেন, এরকম মালই আপনি পাবেন একশো কুড়ি টাকার মাধ্যমে। যারা কোয়ান্টিটি ওয়াইজ নেবে একশো পিস দুশো পিস বাল্কের অর্ডার করবে তাদের কিন্তু রেট অনেকটাই কমে যাবে। অবশ্যই স্ক্রিনে নাম্বার শো করছে, কল করে নেবেন।
একদম।
এছাড়া কোনো মাল যদি কালার উঠে যায়, কাটা ছেড়ে বেরোয়, সে মালটা রিটার্ন করতে পারছেন কিন্তু। এটাও কিন্তু পাক্কা বারো হাত হচ্ছে, কোনো মাল কিন্তু দশ হাত বা আট হাতের হবে না কিন্তু, সব মাল কিন্তু পাক্কা বারো হাতের পেয়ে যাচ্ছেন।
হুম।
অল ওভার এরকম টাইপের কাজ যাবে, অল ওভার কাজ যাচ্ছে কিন্তু।
একদম।
এগুলো মার্কেটে কিন্তু তিনশো সাড়ে তিনশো টাকায় চোখ বন্ধ করে আপনি বিক্রি করতে পারবেন, কেমন?
একদম।
আমার কাছে পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকায়।
হুম।
একশো কুড়ি টাকার মধ্যে বিভিন্ন টাইপের কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও রয়েছে মাত্র মাত্র একশো কুড়ি টাকা, অনলি ফর একশো কুড়ি টাকা থেকে এই ধরনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু পাক্কা বারো হাত রয়েছে, অনলি ফর পাক্কা বারো হাত রয়েছে।
হুম।
এছাড়াও দাম রয়েছে মাত্র মাত্র একশো কুড়ি টাকা।
হুম।
বিভিন্ন টাইপের কিন্তু পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ডিজাইন। মানে আমি এক পিস দু পিস দেখাচ্ছি, মানে এক পিস দু পিস নয়, যারা বাল্কে অর্ডার করতে চাইছেন অবশ্যই বলবো স্ক্রিনে নাম্বার শো করছে, কল করে নেবেন।
হুম।
এই যে সব ধরনের কোয়ালিটি কোয়ালিটি কিন্তু দত্ত শাড়ি কুটিরে পেয়ে যাবেন।
হুম।
এই যে স্টোনে এগুলো কিন্তু সবই এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে যাচ্ছে, ফুল এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে যাবে, কোনো রকম কিন্তু কাটাছেড়া যাবে না।
হুম।
যদি কোনো রকম কাটাছেড়া বেরোয় সে মালটা আপনি রিটার্ন করতে পারছেন, কোনো রকম প্রবলেম নেই, সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন।
হুম।
কত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে কিন্তু, ফুল পাক্কা বারো হাত যাচ্ছে, অল ওভার এরকম কাজের মধ্যে যাবে। দাম রেখেছি মাত্র একশো কুড়ি টাকা। যারা কোয়ান্টিটি বাল্ক অর্ডার করবেন তাদের রেট অনেকটাই কমে যাবে, কাটাছেড়া বেরোবে, মাল রিটার্ন করতে পারবেন।
হুম।
এটা কিন্তু পাচ্ছেন দত্ত শাড়ি কুটির মূলত, এটা কিন্তু অন্য কোথাও না।
একদম।
শান্তিপুরের আজকে পশ্চিমবাংলার যে অফারটা রেখেছি, আজকে কেউ কোনোদিন এই দামে এইরকম শাড়ি দিতে পারবে না কিন্তু, যেটা দত্ত শাড়ি কুটির দিচ্ছে মাত্র একশো কুড়ি টাকা, অনলি ফর একশো কুড়ি টাকা। এরকম ধরনের বেনারসিগুলো দাম রেখেছে মাত্র একশো কুড়ি টাকা।
হুম।
এছাড়াও কিন্তু শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, অনলি ফর পঞ্চাশ টাকা থেকে শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে।
হুম।
এই যে এত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে শাড়িগুলো যাবে, দাম রেখেছি মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা, অনলি ফর একশো কুড়ি টাকা। বিভিন্ন টাইপের বিভিন্ন ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে কিন্তু, দাম রয়েছে মাত্র একশো কুড়ি টাকা। এগুলো কিন্তু কোনো ছোট মাল নয় যে ছোট মাল বলে দাম কম এমনটা নয়, পাক্কা বারো হাত মাল মেপে বিক্রি করব, যেটা যেমন বলবো সেম টু সেম পাবেন, বিভিন্ন টাইপের পেয়ে যাবেন।
হুম। একদম।
এছাড়া কিন্তু দত্ত শাড়ি কুটির মূলত কিন্তু এইসবই নয়, নানান ধরনের কোয়ালিটি ছাপা শাড়ি পেয়ে যাবে। আমাদের ছাপা শাড়ি শুরু রয়েছে মাত্র বিরাশি টাকা থেকে।
হুম।
একটা ভিডিওতে সব ধরনের কোয়ালিটি দেখানো সম্ভব হয় না, যতটুকু পারছি আমি কিছু কিছু করে দেখিয়ে দিচ্ছি।
হুম
আমাদের জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো উনআশি টাকায়, অনলি ফর একশো উনআশি টাকা থেকে রেশম বাই রেশম কোয়ালিটি জামদানি পাবেন।
হুম
ভিডিওটার সাথে থাকুন, সব ধরনের কোয়ালিটি দেখিয়ে দেবো। এই থাকছে শাড়িটা, এটাও কিন্তু রয়েছে আমাদের কাছে, দাম রেখেছি মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা। এটারও অল ওভার কাজ যাবে, এগুলো কিন্তু কোনো প্রিন্টের মধ্যে না, আমি প্রথমেও বলেছি লাস্টের দিকে বলছি, এগুলো কোনো প্রিন্টের মধ্যে না, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে যাবে।
হুম
দাম রয়েছে মাত্র একশো কুড়ি টাকা, ফুল ফ্রেশ থাকবে, কালার উঠে যাবে, মাল রিটার্ন করতে পারছেন, কাটা ছেড়ে মাল রিটার্ন করতে পারছেন। বিভিন্ন ধরনের টাইপের বিভিন্ন কোয়ালিটির মধ্যে কিন্তু কত সুন্দর সুন্দর স্টোনের কাজ রয়েছে, কিন্তু কত সুন্দর স্টোনের কাজ রয়েছে। দাম রয়েছে মাত্র একশো কুড়ি টাকা, অল ওভার কাজ যাবে, অল ওভার কাজ যাচ্ছে কিন্তু।
একদম
এছাড়া আমাদের কাছে তাঁতের শাড়ি শুরু রয়েছে মাত্র পঁচানব্বই টাকা থেকে দাদা, অনলি ফর তাঁতের শাড়ি, পিওর সুতি থাকবে, কালার উঠে যাবে, মাল রিটার্ন করতে পারেন।
পঁচানব্বই টাকায় তাঁত।
দাম রয়েছে মাত্র একশো কুড়ি টাকা। এছাড়াও এই যে আমাদের কাছে এরকম ধরনের ফ্যান্সি আইটেম গুলো পেয়ে যাবে একশো কুড়ি টাকার মধ্যে, অনলি ফর একশো কুড়ি টাকা।
আচ্ছা।
বিভিন্ন টাইপের, মানে আমি এক পিস দু পিস যেটা হাতের কাছে পাচ্ছি সেটাই দেখাচ্ছি। দাম রেখেছি মাত্র একশো কুড়ি টাকা, অনলি ফর একশো কুড়ি টাকা। কত সুন্দর সুন্দর স্টোনের কাজের মধ্যে যাচ্ছে কিন্তু, স্টোনের কাজের মধ্যে যাবে, দাম রয়েছে একশো কুড়ি টাকা।
হুম
এরপরে জামদানি দেখিয়ে দেবো, আমাদের কাছে জামদানি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র একশো উনআশি টাকা থেকে, যেটা বলবে সেটাই দিতে দেবে কিন্তু একশো উনআশি টাকা, অল ওভার কাজ যাবে, রেশম বাই রেশম।
একশো উনআশি। হুম
যদি কোনো মাল কালার উঠে যায় বা কোনো রকম কাটা ছেড়ে বেরোবে, মাল রিটার্ন করতে পারবেন। একশো বাই একশো সুতোর মধ্যে জামদানি আসবে, দাম রয়েছে মাত্র আর মাত্র একশো উনআশি টাকা, অনলি ফর একশো উনআশি টাকা থেকে অল ওভার কাজের মধ্যে যাবে, অল ওভার অল ওভার কাজের মধ্যে যাবে।
একশো উনআশি।
দাম রেখেছি মাত্র একশো উনআশি টাকা, কোনো কিন্তু লট ঘাটের মাল হবে না, একদম ব্র্যান্ড নিউ মাল জামদানি রয়েছে মাত্র একশো উনআশি টাকা, অনলি ফর একশো উনআশি টাকা থেকে প্রচুর ধরনের কোয়ালিটি, প্রচুর ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ। দাম রেখেছি মাত্র আর মাত্র একশো উনআশি টাকা থেকে। এটা কিন্তু বডি পোর্শন যাচ্ছে, অল ওভার এরকম কাজের মধ্যে যাবে, এটা কিন্তু আঁচল পোর্শন আছে, অল ওভার এরকম কাজের মধ্যে যাবে কিন্তু।
হুম
দাম রেখেছি মাত্র আর মাত্র একশো উনআশি টাকা, অনলি ফর একশো উনআশি। এরপরে ছাপা শাড়ি দেখিয়ে দেবো। আমাদের ছাপা শাড়ি বলেছিলাম মাত্র মাত্র বিরাশি টাকা থেকে, অবশ্যই বিরাশি টাকার মালই আপনি পাবেন। দাম রয়েছে মাত্র বিরাশি টাকা, পাক্কা বারো হাত, কালার গ্যারান্টি, ডিসপ্লে বেরোবে, মাল রিটার্ন করতে পারবেন। এই যে রয়েছে শাড়িটা, এটা কিন্তু আঁচল পোর্শন রয়েছে, আমি এরকম দেখি, এই যে বডি পোর্শন, এরকম কিন্তু কোনো রকম ভিডিওতে এর আগে আপনি দেখেননি অবশ্যই।
হুম একদম।
এই যে আমি যেভাবে খুলে দেখাচ্ছি না মাল, প্রতিটা মাল এরকম খুলে দেখাচ্ছি, সেম টু সেম আপনি মিলিয়ে নেবেন।
হুম
এই যে দাম রয়েছে মাত্র আর মাত্র বিরাশি টাকা, অনলি ফর বিরাশি টাকা, অল ওভার শাড়ি এরকম যাচ্ছে কিন্তু।
হুম বিরাশি টাকা।
এই যাচ্ছে আঁচল পোর্শনটা, অল ওভার এরকম প্রিন্টের মধ্যে যাবে। কোনো মাল যদি কালার উঠে যায় সে মালটা রিটার্ন করতে পারছেন। দাম রয়েছে মাত্র বিরাশি টাকা, অনলি ফর বিরাশি টাকা। বিরাশি টাকা থেকে বিভিন্ন টাইপের কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের। এগুলো কিন্তু কোনো ভয়েলের মধ্যে যাবে না, ফুল ফ্রেশ থাকবে এবং কি একদম একদম পিওর সুতির মধ্যে যাচ্ছে, কালার গ্যারান্টি যাবে।
পিওর কটন। হুম
কোনো মাল যদি কাটা ছেড়ে বেরোয় সে মালটা রিটার্ন করতে পারছেন। এই যে দাম রয়েছে মাত্র বিরাশি টাকা, ফুল ফ্রেশ থাকছে কিন্তু, কাটা ছেড়ে বেরোবে, মাল রিটার্ন করতে পারছেন। এগুলো কিন্তু থাকছে ফুল লটের আইটেমের মধ্যে, ঠিক আছে। লট আইটেমের মধ্যে দাম রয়েছে মাত্র আর মাত্র বিরাশি টাকা। সব ধরনের কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি এক পিস দু পিস করে। এই যে দাম রয়েছে মাত্র বিরাশি টাকা, অনলি ফর বিরাশি টাকা। যেমনটা যা দেখাচ্ছি সেম টু সেম আপনি পেয়ে যাবেন। দাম রয়েছে মাত্র বিরাশি টাকা। এরকম অল ওভার এরকম জল ছাপার মধ্যে যাবে, ঠিক আছে।
হুম বিরাশি টাকা।
দাম রয়েছে মাত্র বিরাশি টাকা, অনলি ফর বিরাশি টাকা থেকে। এছাড়াও কিন্তু আমাদের লট মালই নয়, ব্র্যান্ডেড মালের মধ্যেও আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। ব্র্যান্ডেড মাল আমাদের শুরু রয়েছে মাত্র একশো উনআশি টাকা থেকে। এছাড়াও ছাপা শাড়ি শুরু রয়েছে একশো বিরানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা, মিনু মালা বন্দনা সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। একটা ব্যবসা শুরু করতে গেলে যত ধরনের গাইডনেস দরকার, প্রতিটা গাইডনেস দত্ত শাড়ি কুটির স্টাফটা করে নিচ্ছে। এছাড়াও সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। আমি কিছু কিছু কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। এই যে খাদি বাই খাদি, মানে একশো বাই একশো সুতোর মধ্যে যাবে, খাদি বাই খাদি যাবে, কালার উঠে যাবার কোনো ভয় নেই। যদি কোনো মাল কালার উঠে যায় সে মালটা রিটার্ন করতে পারছেন। দাম রেখেছি মাত্র আর মাত্র দুশো টাকা, অনলি ফর দুশো টাকা। এই যে অনলি ফর দুশো টাকা, কত সুন্দর ডিজাইনের মধ্যে, একদম ইউনিক বুটিক আইটেমের মধ্যে।
অনলি দুশো।
যারা বাড়িতে বসে এক পিস দু পিস নিয়ে ফ্লিপকার্ট অ্যামাজনের সাথে বিজনেস করেন তাদের ক্ষেত্রে বলবো আমার কাছ থেকে মাল নিয়ে গিয়ে আপনি আমার রেটে বিজনেস করতে পারবেন। কিন্তু সেরকম ফ্যাসিলিটি দত্ত শাড়ি কুটির রেখেছে এবং প্রতিটা কাস্টমার কিন্তু জানে দত্ত শাড়ি কুটির যেটা বলে, যেটা দিতে পারবে সেটাই ভিডিওর মাঝখানে তুলে ধরে।
একদম। হুম
এছাড়াও দত্ত শাড়ি কুটির মূলত কিন্তু পঞ্চাশ টাকা থেকে শাড়ি শুরু রয়েছে।
হুম
আগেও বলেছি, প্রথমেও বলেছি, লাস্টের দিকেও বলছি, পঞ্চাশ টাকা, অনলি ফর পঞ্চাশ টাকা। এছাড়াও হিউজ পরিমাণে ছাপা রয়েছে, আমি ছাপার কালেকশন দেখিয়ে দেবো।
হুম
দাম রয়েছে মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে আমাদের শুরু রয়েছে। এছাড়াও সিল্ক আইটেম বিচিত্রা, এখন পুজোর ট্রেন্ডিং আইটেম রয়েছে, বিচিত্রাগুলো এরকম আমার কাছে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে। এত সুন্দর catalogue, same to same ক্যাটালগে পাবে। দাম রেখেছি মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ।
এছাড়াও এরকম ধরনের বেনারসিগুলো যারা নিতে চাইছেন অবশ্যই বলবো হোলসেল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দাম রয়েছে মাত্র ছশো পঞ্চাশ টাকায়, অনলি ফর ছশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে একদম সফটনেসের মধ্যে যাবে, কিন্তু একদমই সফটের মধ্যে যাবে।
হুম
দাম রয়েছে মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা। যারা কোয়ান্টিটি বাল্ক অর্ডার করবেন তাদের কিন্তু রেট অনেকটাই কমে যাবে।
হুম
যে রেট আমি বলছি সেই রেট আপনি বাড়িতে বসে হোলসেল করতে পারছেন। এছাড়া প্রচুর ধরনের জামদানি, এই যে পমপম জামদানিগুলো আমাদের শুরু রয়েছে মাত্র পঁচানব্বই টাকা থেকে, অনলি ফর পঁচানব্বই টাকা থেকে কালার সেটে পেয়েছে।
পঁচানব্বই।
আমার শপে আসলে পরে আপনারা কালার সেটে বেছে নিয়ে যেতে পারবেন।
হুম
দাম রেখেছি মাত্র পঁচানব্বই টাকা থেকে। এছাড়া সিল্কের প্রচুর আইটেম রয়েছে, এরকম ধরনের সিল্কগুলো পেয়ে যাবেন।
হুম
দাম রেখেছি মাত্র মাত্র একশো কুড়ি টাকা থেকে দাদা।
একশো কুড়ি টাকা।
অবশ্যই যেটা যেমনটা দেখবেন অবশ্যই সেই দামেই কিন্তু মাল পেয়ে যাবেন। দাম রয়েছে মাত্র একশো কুড়ি টাকা। এরকম ধরনের মঙ্গলগিরিগুলো ওয়েস্ট বেঙ্গলের চ্যালেঞ্জ রইলো, মঙ্গলগিরি কিনতে গেলে তিনশো সাড়ে তিনশো টাকা নেই, নিচে কেউ দিতে পারবে না।
হুম হুম
দত্ত শাড়ি কুটিরে মেলে পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি ফর দুশো পঞ্চাশ টাকা থেকে এরকম ধরনের মঙ্গলগিরি শাড়িগুলো পেয়ে যাবেন।
দুশো পঞ্চাশ।
এখন কিন্তু ট্রেন্ডিং রয়েছে, পুজোর ট্রেন্ডিং কালেকশন মঙ্গলগিরি শাড়ি। এর কালার পেয়ে যাবে দশ থেকে পনেরোটা, এত সুন্দর শাড়ি পেয়ে যাবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। যারা কোয়ান্টিটি ওয়াইজ নেবে আমার রেটে আপনি বাড়িতে বসে ব্যবসা করতে পারবেন এবং কি সেমন কি ব্যবস্থা করে দেবে। আর যেটা যা বলে দত্ত শাড়ি কুটির সেমনটাই কিন্তু দেয়, কোনো রকম কিন্তু প্রতারণার ব্যাপার নেই। এছাড়াও যে যেখান থেকে আসুন না কেন অবশ্যই বলবো স্ক্রিনে নাম্বার শো করছে, কল করে নেবেন। তো আজকের ভিডিওটা মূলত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।